শালার সরকারি লোক এমন একটা কাম হরি ঠিক গেছে, জমিতে একটা ফসল হয়ে তাই শালার এই ফসলটা জায়গাটাই অব্বাই তে কি আর হরার দিতে যেহেতু।
শালার মাপা তো সব কিছুই মাপলিম, কিন্তু এই টাওয়ার মাপপির পারলিম না কোনটা কয় কেজি হয়। যাই সামনে দেখি এক ভাই দাঁড়াল হইছে, শুনি কি। বাপুরে, তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করি আলিম।
হ্যাঁ বাপু, কি কথা
সব কিছুই তো মাপি, সব কিছুর ওজন বুঝি, কিন্তু এই টাওয়ার কতটুকু ওজন সেটাই বুঝতেছি নি তো।
বাপু? তে একটা কথা কই, আর বাপ দাদার আমলে কয়া গেছিল, মাপিছিল বলে একবার, সে কইলো যে দেড়শো গ্রাম
হ্যাঁ, তুমি আবার কি কও?
হয়, সে দেড়শো গ্রাম মাপি গেছিল, আন তো দশ গ্রাম কম দিতে পারে।
এই এত বানাটা দেড়শো গ্রাম এত?
মাপিছিল সেখনকার যুগে।
ও ও বীর পারে, আমি আর জানিনি তো, তোমার কাছে শুনলিম প্রথম। বাবু তে লেও, দুজন সৈন্য হয়ে ধরি, তুমি এই কাছে ধরো আমি এই কাছে ধরি।
লেও তাহলে দেখি সামনে দি। বাপু বার আছে ভালোই।
কি বাপুরে ওঠে না তো।
বাপু দেখতে যায় না এতদিন ছান হরা
ও তাহলে মন করে কি দিনই কয় গাড়ির নাম, এটা আমি জানিনি। কত ওই গাড়িটা লিয়ে আসলেই তোলা যাবনি।
দেখু গাড়ি বাপু।
ও বিকু গাড়ি তো ওখানে ঢুকলেই তো ভাঙি যাবনি। দেড়শো কেজি ওজন তাহলে কও। আচ্ছা দেখি আর একবার ধরো।
আহা, আমি পারি না আর পারি না।
বাপু যে কটা ভাত খাইলাম সব তো পেটে বাড়া যাচ্ছে, আর আমি পারতেছি নি।
বাপু এটা সন্ধ্যের বেলা লাগলি পাঁচ কেজি চালের ভাত খাওয়া আসা লাগবে।
তাহলে বাপু আমি যাই, আমার আর চলতেছে না।
যাও।